ইফতার করতে আমরা ইফতার করার সুযোগ পেয়েছি, সেজন্যে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন, আমরা বিএনপি এবং তার নেত্রী নেতা নেতৃবৃন্দ রাজপথে বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারে নিপীড়নে অত্যাচারিত হয়ে নির্যাতিত হয়ে মামলা হামলার শিকার হয়ে আমরা দীর্ঘদিন ধরে একটি সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় ছিলাম। ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। আর যেহেতু ফ্যাসিস্ট সরকার বারবার ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল এবং নির্বাচন ব্যবস্থাকে একটি বিতর্কিত করেছিল, তারা কখনো রাতের ভোট দিনে, কখনো ভোট ডাকাতি অথবা কখনো বিনা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে তারা সরকারে টিকেছিল। মানুষের ভোট দেওয়ার যে অধিকার সেটা হারিয়ে গিয়েছিল। মানুষ ভোট সেন্টারে যেতে পারতো না, মানে গিয়েও দেখতো তাদের ভোট দেওয়া হয়ে গেছে। এরকম একটি পরিস্থিতিতে যখন আমরা ছিলাম, তখন আমাদের যেহেতু এই ফ্যাসিস্ট সরকার কিছুতেই একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিচ্ছিল না, আমাদের দাবি ছিল শেখ হাসিনার পতন। আমরা বিগত পাঁচই পাঁচই আগস্ট চব্বিশে জুলাই থেকে পাঁচই আগস্ট একটি বিপ্লবের মাধ্যমে ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী সকল দল মত নির্বিশেষে সকল মানুষের সমন্বয়ে একটি বিপ্লবের মাধ্যমে এদেশ থেকে ফ্যাসিবাদকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। শেখ হাসিনা এবং তার দোসররা পালিয়ে গিয়েছে। কোটি কোটি টাকার দুর্নীতি করে, কোটি কোটি টাকা পাচার করে তারা এখন বিদেশে পালিয়ে আছে। যারা দেশে আছে এখন তারা লুকা লুকিয়ে আছে, তারা এখনো প্রকাশ্যে আসতে পারছে না। কারণ কি? কারণ হচ্ছে তাদের তারা জনগণের সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না। আগস্টের বিপ্লবের পর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছিল এসেছে। আমাদের প্রত্যাশা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিনের মধ্যেই কিছু সংস্কার করে, যেটি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দেয়া। যেহেতু বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটি অল্প সময়ের জন্য ক্ষমতা এসেছে, সুতরাং অনেক বেশি কাজ করার সুযোগ তাদের নাই।
যেহেতু তারা অল্প লোকবল নিয়ে কাজ করছে, সেহেতু মাঠ পর্যায় পর্যন্ত সংস্কারের কোনো সুযোগ তাদের কাছে নাই। আপনারা দেখেছেন ইতিমধ্যে এই ফ্যাসিস্ট সরকারের যারা দোসর আছে তারা দেশকে একটি অস্থিতিশীল পরিবেশে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বিভিন্ন সময়ে দেখবেন হঠাৎ করে এই ইফতারির পরে অথবা সেহরির সময় তারা হঠাৎ হঠাৎ মিছিল বের করছে, আর অনেকে বিদেশে বসে এই উস্কানি দান করছে। প্রয়োজনে আবারও আন্দোলনের মাধ্যমে সেই ফ্যাসিবাদকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন এটি ছাড়াও আরো কিছু কিছু ষড়যন্ত্র হচ্ছে, যাতে ডিসেম্বরে মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন আগামী ডিসেম্বরে নির্বাচন, জাতীয় নির্বাচনের কথা। সেই নির্বাচনকে বিলম্বিত করার জন্য কতগুলো গোষ্ঠী মহল বিভিন্ন ধরনের তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। কেউ কেউ এ ধরনের বক্তব্য আনছে যে স্থানীয় নির্বাচন আগে, কিন্তু তাদেরকে বলতে চাই বাংলাদেশে স্থানীয় নির্বাচন বলবৎ আছে এবং চেয়ারম্যানরাও তাদের পদে বহাল আছে। সুতরাং এই স্থানীয় নির্বাচনের জন্য আমরা এই ষোলো বছর রাস্তায় সংগ্রাম করিনি, আমাদের নেতাকর্মীরা আন্দোলন করে না। এর বিচার হতে হতে অনেক সময়ের ব্যাপার, অনেক বছরের ব্যাপার। একটি বিচার হতে অনেক সময় লেগে যায়, আর সেই বিচার প্রক্রিয়া একটি চলমান প্রক্রিয়া। কোনো কিছু শেষ না হলে কোনো কিছু শুরু করা যাবে না এমন কোনো কথা নাই। সুতরাং এই নির্বাচন বিচারের ব্যবস্থা যদি বর্তমান সরকার শুরু করে, এটা পরবর্তীতে যে কোনো নির্বাচিত সরকার এসে শেষ করতে পারবে। সুতরাং সময়ের কাজ সময়ে হতে হবে। বিএনপির নেতাকর্মীদের গুম করেছিল, সেই তাদের সন্ধান এখন আমরা পাই নাই। আমরা বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন রেখেছি যে গুম কমিশনে আমরা আমাদের অভিযোগ দাখিল করেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা তাদের কোনো খোঁজ খবর পাচ্ছি না। আপনারা দেখেছেন এতদিন পরে, এই যে প্রায় ছয় মাস হয়ে যাচ্ছে, এই বিপ্লবের ছয় মাস পরে অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিন আগে গিয়া আয়নাঘর পরিদর্শন করে এসেছেন, কিন্তু সেটি ছিল একটি সাজানো আয়নাঘর। মূলত যে আয়নাঘর ছিল সেটিকে সরিয়ে ফেলা হয়েছে। তো কারা সরিয়েছে সেটা এই যে ফ্যাসিবাদের দোসররা যারা এখনো প্রশাসনের বিভিন্ন স্তরে রয়েছে তারা সেগুলো করেছে। যেহেতু এটা রমজান মাস, রমজান রহমতের মাস, বরকতের মাস এবং দোয়া কবুলের মাস, আপনাদের কাছে আমরা আশা করি যে আপনারা আজকে রমজান মাসে দোয়া করবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে। উনি অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন, যাতে অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। দেশনায়ক তারেক রহমান যেন আমাদের মাঝে ফিরে আসেন অচিরেই।
আমাদের ইলিয়াস আলী সহ সকল গুমকৃতদের নেতাদের জন্য আমরা ফেরত পাই। দোয়া করবেন আমাদের জন্য, বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া করবেন। সর্বস্তরের নেতা নেতা নেতৃবৃন্দের জন্য আমরা দোয়া করি যেন আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনাদেরকে আল্লাহ তাআলা হায়াত দান করুক।